হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। ছোট বড় সকলের ভীষণ প্রিয় বাদামের টানা সব সময় বাজার থেকে কিনে না খেয়ে মাত্র দুইটা উপকরণ দিয়ে আমার মতো আপনিও কিন্তু বানিয়ে ফেলতে পারবেন এরকম বাদামের টানা বা কটকটি। আর এই বাদামের টানা বা কটকটিটা আপনি বাড়িতে বানালে কিন্তু এটা অনেক স্বাস্থ্যসম্মত আর সবাই কিন্তু অনেক মজা করে খেতে পারবে। ভিডিওর এই পর্যায়ে এসে যারা একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ফুল ভিডিও কন্টিনিউ করার অনুরোধ রইল। চলুন এবার টানা বানানোর মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি খোসা ছাড়ানো দেশি চীনা বাদাম নিয়েছি, এই মগ দিয়ে এক মগ। এখন এই বাদামগুলোকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নেব। এখন কড়াইটা একটু গরম করে বাদামগুলো দিয়ে দিলাম। এবার বাদামগুলোকে হালকা নেড়ে চেড়ে এবং একদম মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নেব। আর ভাজার সময় খেয়াল রাখবেন চুলার জালটা যেন বেশি না জ্বলে যায়। আর এভাবে আস্তে আস্তে কিন্তু সবগুলো বাদাম ভেজে নিতে হবে। এবার বাদামগুলো চুলা থেকে নামিয়ে একটা কুলার মধ্যে এভাবে ছড়িয়ে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। যে প্লেটগুলোতে টানা বানানো হবে সেই প্লেটগুলো এখন রেডি করে নিতে হবে। আর এই প্লেটগুলোর মধ্যে এখন সরিষার তেল দিয়ে এই প্লেটগুলো একইভাবে দুইটি প্লেটই মেখে নিতে হবে। প্লেটগুলো এক পাশে রেখে দিলাম। এবার ভেজে নেওয়া বাদামগুলো ঠান্ডা হওয়ার পর এভাবে হাত দিয়ে কষলে কষলে এর খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। আর এভাবে কিছু সময় কিন্তু এভাবে হাত দিয়ে কষলে নিলে কিন্তু খোসাগুলো একদম উঠে যাবে। সবগুলো খোসাই কিন্তু উঠে গেছে, দুই একটা খোসা রয়ে গেছে। তো এবার এখন আমরা চিনির ক্যারামেলটা তৈরি করব। চুলায় কড়াই বসিয়ে দিলাম। এবার এক মগ চিনি দিয়ে দেব। আর এই চিনিগুলো একটু ভিজানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিলাম এই কারণে যাতে নিচে লেগে না যায়। এবার একটা তেজপাতা আর দুইটা এলাচি দিয়ে দিব, এটার ঘ্রাণটা একটু ভালো লাগার জন্য। চাইলে আপনারা নাও দিতে পারেন। চিনির ক্যারামেলটা যখন ঘন হয়ে আসবে তখন কিন্তু বাদামগুলো দিয়ে এভাবে আস্তে আস্তে কিছু সময় নেড়ে নিতে হবে। আর লক্ষ্য রাখতে হবে নিচে যেন লেগে না যায় বা পুড়ে না যায়, তাহলে কিন্তু এগুলো তিতা লাগবে। এবার আগে থেকে যে স্টিলের প্লেটে তেল মেখে নিয়েছিলাম সেগুলোর মধ্যে এই বাদামের টানা বানানোর জন্য দিয়ে দেব। আর এখনও কিন্তু এগুলো অনেক নরম আছে, তো এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি প্লেটের মধ্যে দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু কড়াইয়ের মধ্যে জমে যেতে পারে।
আর আপনারা কিন্তু বাদামের টানা বানানোর সময় যে পাত্রে বাদামের টানাগুলো বানাবেন সেই পাত্রটা আগে রেডি করে নেবেন। তা না হলে কিন্তু রেডি করতে করতে যখন আপনার টানার পাকগুলো চলে আসবে তখন কিন্তু প্লেটগুলো রেডি করা সম্ভব না, তাই আগে রেডি করে নিতে হবে। আর এভাবে দুটি প্লেটে আমি এই টানার ডোটা দিয়ে দিলাম। আর এগুলো দেখতেই পাচ্ছেন কতটা নরম। আর এই টানাগুলো কিন্তু খুব সহজেই জমে যায়। মাত্র 5 মিনিট এভাবে রেখে দিলে কিন্তু এগুলো জমে একদম মুচমুচে হয়ে যাবে। এবার চলুন 5 মিনিট পর দেখা যাক টানাগুলো কেমন হলো। টানাগুলো কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখানে আমি একটা ছুরি নিয়েছিলাম, কিন্তু এখানে কিন্তু ছুরিটা লাগেনি, এমনিতে এগুলো উঠে আসছে। দেখুন কত সুন্দর হয়েছে। বাড়িতেই যদি এত সুন্দরভাবে টানা বানানো যায় তাহলে কেন আমরা বাজার থেকে কিনে খাবো? আর বাজারের কোনো কিছুই কিন্তু স্বাস্থ্যসম্মত নয়। নিজে হাতে বানিয়ে স্বাস্থ্যসম্মতভাবে খেয়ে দেখতে পারেন আমার রেসিপিটি ফলো করে।
বাদামের টানা বানানোর রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। যে সকল নতুন বন্ধুরা আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশেই থেকে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।